হরে কৃষ্ণ। আজ 14ই জ্যৈষ্ঠ 1432 ও 29শে মে 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দ্বাদশ অধ্যায় ধ্রুব মহারাজের ভগবদ্ধামে গমনের শ্লোক 1 থেকে 6। দ্বাদশ অধ্যায় ধ্রুব মহারাজের ভগবদ্ধামে গমন, শ্লোক 1। মৈত্রেয় উবাচ ধ্রুবং নিবৃত্তং প্রতিবুদ্ধ বৈশসাদপেত মন্নুং ভগবান ধনেশ্বর তত্রাগতশ্চারণ যজ্ঞ কিন্নরৈ সংস্তুও মনঃ নবদৎকৃতাঞ্জলিম। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, ধ্রুব মহারাজের ক্রোধ প্রশমিত হল এবং তিনি সম্পূর্ণরূপে যক্ষদের হত্যা করা থেকে নিবৃত্ত হলেন। ধনপতি কুবের যখন সেই সংবাদ পেলেন, তখন তিনি যক্ষ, কিন্নর এবং চারণদের দ্বারা পূজিত হয়ে ধ্রুব মহারাজের সম্মুখে উপস্থিত হলেন এবং অঞ্জলিবদ্ধ হয়ে দণ্ডায়মান ধ্রুব মহারাজকে তখন তিনি বলতে লাগলেন। ইতি শ্লোক 1। শ্লোক 2। ধনদ উবাচ ভো ভো ক্ষত্রিয় দায়াদ পরিতুষ্ট হস্যি তেহ নঘ যত্তং পিতামহাদেশাদ্বৈরং দুস্তো যমোত্তজ। অনুবাদ। ধনপতি কুবের বললেন, হে নিষ্পাপ ক্ষত্রিয় পুত্র, তোমার পিতামহের উপদেশে তুমি যে দুস্তজ বৈরীভাব ত্যাগ করেছ, সেই জন্য আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি। ইতি শ্লোক 2। শ্লোক 3। ন ভবানবধীদজক্ষান্ন যক্ষা ভ্রাতরং তব কাল এব হি ভূতানাং প্রভুরোপয় ভাবয়। অনুবাদ। প্রকৃতপক্ষে তুমি যক্ষদের হত্যা করনি এবং তারাও তোমার ভাইকে হত্যা করেনি, কারণ সৃষ্টি এবং সংসারের পরম কারণ হচ্ছে পরমেশ্বর ভগবানের কালরূপী প্রকাশ। তাৎপর্য। ধনপতি কুবের যখন ধ্রুব মহারাজকে নিষ্পাপ বলে সম্বোধন করেছিলেন, তখন ধ্রুব মহারাজ এত সমস্ত যক্ষদের হত্যা করার জন্য নিজেকে দায়ী বলে মনে করে নিজের সম্বন্ধে অন্যরকম ধারণা পোষণ করেছিলেন। কিন্তু কুবের তাকে আশ্বাস দিয়েছিলেন যে প্রকৃতপক্ষে তিনি কোনো যক্ষকে হত্যা করেননি, তাই তার কোনো পাপ হয়নি। তিনি একজন রাজা রূপে তার কর্তব্য সম্পাদন করেছিলেন, যা ছিল প্রকৃতির অনুশাসনজনিত নির্দেশ। কুবের বলেছিলেন, তুমি মনে করো না যে তোমার ভ্রাতাকে যক্ষরা হত্যা করেছিল, কারণ প্রকৃতির নিয়মে কালের প্রভাবে তার মৃত্যু হয়েছিল অথবা সে নিহত হয়েছিল। সংহার এবং সৃষ্টির জন্য চরমে দায়ী হচ্ছে ভগবানের কাল রূপ প্রকাশ, তুমি সেই জন্য দায়ী নও। ইতি শ্লোক 3। শ্লোক 4। অহং তমিত্য পার্থা ধীর জ্ঞানাৎ পুরুষস্য হি সাপ্নি বাভাত্ত তদ্দানাদ জয়া বন্দ বিপর্যয়। অনুবাদ: দেহাত্ম বুদ্ধির ফলে নিজের এবং অপরের প্রতি আমি এবং তুমি এইরূপ ভ্রান্ত ধারণার কারণ হচ্ছে অবিদ্যা। এই দেহাত্ম বুদ্ধি হচ্ছে পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর কারণ এবং তা আমাদের সংসার চক্রে নিরন্তর আবর্তিত করে। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের শাশ্বত সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই অহং তম অর্থাৎ আমি এবং তুমি এইভাবে উদয় হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন কেন্দ্রবিন্দু এবং আমরা সকলেই তার বিভিন্ন অংশ। ঠিক যেমন হাত এবং পা হচ্ছে দেহের বিভিন্ন অংশ। আমরা যখন প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের এই নিত্য সম্পর্ক হৃদয়ঙ্গম করতে পারি, তখন আর এই হরে কৃষ্ণ, তখন আর এই ভেদভাব বা হরে কৃষ্ণ, তখন আর এই ভেদভাব যা দেহাত্ম বুদ্ধির ভিত্তিতে উদ্ভূত হয় তা থাকতে পারে না। সেই দৃষ্টান্তটি এখানে দেওয়া যেতে পারে। হাত হচ্ছে হাত এবং পা হচ্ছে পা, কিন্তু যখন তারা উভয়েই সমগ্র দেহের সেবায় যুক্ত হয় তখন আর হাত এবং পা এই প্রকার ভেদভাব থাকে না, কারণ তারা সকলেই সমগ্র শরীরের অঙ্গ এবং সমস্ত অঙ্গের কর্তব্য হচ্ছে পূর্ণ শরীরের সেবা করা। তেমনি জীব যখন কৃষ্ণ ভাবনায় যুক্ত হয় তখন আর আমি এবং তুমির ভেদভাব থাকে না, কারণ সকলেই ভগবানের সেবায় যুক্ত। ভগবান যেহেতু পরম তত্ত্ব, তাই তার সেবাও পরম। হাত যদিও একভাবে কাজ করে এবং পা অন্যভাবে, কিন্তু যেহেতু চরম উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান, তাই তা সবই এক। তার অর্থ অবশ্য এই নয় যে মায়াবাদীদের মতো সব কিছুই এক বলে মনে করা। প্রকৃত জ্ঞান হচ্ছে যে হাত হচ্ছে হাত, পা হচ্ছে পা, শরীর হচ্ছে শরীর, এবং তা সত্ত্বেও তারা সকলে মিলে এক। যখনই জীব মনে করে যে সে হচ্ছে স্বাধীন, তখনই তার জড়জাগতিক বদ্ধ জীবন শুরু হয়। স্বতন্ত্র অস্তিত্বের ধারণা তাই ঠিক একটি স্বপ্নের মতো। জীবের কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভাবনায় তার স্বরূপে অধিষ্ঠিত হওয়া, তাহলেই সে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। ইতি শ্লোক 4, শ্লোক 5। তদগচ্ছ ধ্রুব ভদ্রং তে ভগবন্ত মদক্ষজম সর্বভূতাত্মভাবেন সর্বভূতাত্মবিগ্রহম। অনুবাদ: হে ধ্রুব, আমার কাছে এসো, ভগবান সর্বদা তোমার মঙ্গল করুন। অধোক্ষজ ভগবান সমস্ত জীবের পরমাত্মা এবং এইভাবে বৈষম্যরহিত হয়ে সমস্ত জীবই এক। তাই সমস্ত জীবের পরম আশ্রয় পরমেশ্বর ভগবানের সেই চিন্ময় রূপের সেবা করতে শুরু করো। তাৎপর্য: এখানে বিগ্রহম অর্থাৎ রূপ ও সমন্বিত শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ তা ইঙ্গিত করে যে চরমে পরম তত্ত্ব হচ্ছেন ভগবান। সেই কথা ব্রহ্মসংহিতায় বর্ণিত হয়েছে। সচ্চিদানন্দ বিগ্রহ, তার রূপ আছে, কিন্তু তার সেই রূপ যে কোনো জড় রূপ থেকে ভিন্ন। জীব সেই পরম রূপের তটস্থা শক্তি, সেই সূত্রে জীবেরা সেই পরম রূপ থেকে ভিন্ন নয়, কিন্তু সেই সঙ্গে তারা তার সমকক্ষও নয়। এখানে ধ্রুব মহারাজকে সেই পরম বিগ্রহের সেবা করার উপদেশ দেওয়া হয়েছে। তার ফলে অন্যান্য ব্যষ্টি জীবেরও সেবা সম্পাদিত হবে। দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে একটি গাছের রূপ রয়েছে এবং সেই গাছের গোড়ায় যখন জল দেওয়া হয় তখন গাছের সঙ্গে যুক্ত অন্যান্য রূপেরও যথা পত্র, পল্লব, ফুল, ফল ইত্যাদিতেও আপনা থেকেই জল দেওয়া হয়ে যায়। মায়াবাদীদের ধারণা পরম তত্ত্ব সব কিছু হওয়ার ফলে নিশ্চয়ই নিরাকার, তা এখানে নিরস্ত্র হয়েছে।
হরে কৃষ্ণ নিরস্ত হয়েছে। পক্ষান্তরে এখানে প্রতিপন্ন হয়েছে যে পরম তত্ত্বের রূপ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তিনি সর্বব্যাপ্ত, কোনো কিছুই তার থেকে স্বতন্ত্র নয়। ইতি শ্লোক 5, শ্লোক 6। ভজস্ব ভজ নিয়াঙ্গ্রীম ভবায় ভবচ্ছিদম যুক্তং বিরহিতং শক্তা গুণ মজ্জাত্তমায়োয়া। অনুবাদ: তাই সম্পূর্ণরূপে ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে যুক্ত করো, কারণ তিনি কেবল আমাদের এই জড়জাগতিক বন্ধন থেকে উদ্ধার করতে পারেন। ভগবান যদিও জড়া প্রকৃতির সঙ্গে যুক্ত, তবুও তিনি এই জড়া প্রকৃতির কার্যকলাপ থেকে আলাদা থাকেন। এই জড় জগতের সব কিছুই সংগঠিত হচ্ছে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তির প্রভাবে। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকের বক্তব্যের রেশ টেনে এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে ধ্রুব মহারাজের কর্তব্য হচ্ছে ভগবত ভক্তিতে নিজেকে যুক্ত করা। নির্বিশেষ ব্রহ্মের কখনো প্রেমময়ী সেবা করা যায় না। ভজস্ব শব্দটি যখন উল্লেখ করা হয়েছে তার অর্থ হচ্ছে ভগবত ভক্তিতে নিজেকে যুক্ত করো। তখন বুঝতে হবে যে সেবক, সেবা এবং সেব্য রয়েছেন। পরমেশ্বর ভগবানের সেবা করা হয় এবং যে সমস্ত কার্যকলাপের দ্বারা তার প্রসন্নতা বিধান হয় তাকে বলা হয় সেবা, এবং যিনি সেই সেবা করেন তাকে বলা হয় সেবক। এই শ্লোকে আর একটি তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে অন্য কাউকে নয়, কেবল ভগবানকেই সেবা করতে হবে। ভগবদ্ গীতায় সেই কথা প্রতিপন্ন হয়েছে, মাম একং শরণং ব্রজ। পরমেশ্বর ভগবানের হস্ত পদস্বরূপ, হরে কৃষ্ণ, পদস্বরূপ দেব দেবীদের সেবা করার কোনো প্রয়োজন নেই। যখন ভগবানের সেবা করা হয় তখন তার হাত, হরে কৃষ্ণ, তখন তার হাত পায়ের সেবা আপনা থেকেই হয়ে যায়। পৃথকভাবে তাদের সেবা করার কোনো প্রয়োজন হয় না। ভগবদ্ গীতায় 12.7 উল্লেখ করা হয়েছে, তেষামহং সমূর্ধতা মৃত্যু সংসার সাগরাত, অর্থাৎ তার ভক্তের প্রতি বিশেষ অনুগ্রহ প্রদর্শন করার জন্য ভগবান তার ভক্তের অন্তর থেকে তাকে এমনভাবে পরিচালনা করেন যে ভক্ত চরমে সংসার বন্ধন থেকে মুক্ত হন।
পরমেশ্বর ভগবানই কেবল জীবেদের এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই জড়া প্রকৃতি পরমেশ্বর ভগবানের বিভিন্ন শক্তির একটি পরাস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে। এই জড়া প্রকৃতি ভগবানের একটি শক্তি, ঠিক যেমন তাপ এবং আলোক হচ্ছে অগ্নির শক্তি। জড়া প্রকৃতি পরমেশ্বর ভগবান থেকে ভিন্ন নয়, কিন্তু সেই সঙ্গে জড়া প্রকৃতিতে ভগবানের করণীয় কিছুই নেই। ভগবানের তটস্থা শক্তি জীব জড় জগতের উপর আধিপত্য করার বাসনার ফলে এই জড়া প্রকৃতিতে আবদ্ধ হয়ে পড়েছে। ভগবান এই প্রকৃতি থেকে স্বতন্ত্র, কিন্তু সেই জীব যখন ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে যুক্ত করে, তখন সে সেই সেবার প্রতি আসক্ত হয়ে পড়ে। ভক্তের দৃষ্টিতে ভগবান জড়া প্রকৃতিতেও বিরাজমান, সেটিই হচ্ছে ভগবানের অচিন্ত্য শক্তি। জড়া প্রকৃতি তিনটি গুণের মাধ্যমে ক্রিয়া করে, যা জড় অস্তিত্বে কর্মফলের সৃষ্টি করে। যারা ভক্ত নয় তারা এই সমস্ত কার্যকলাপে জড়িয়ে পড়ে, কিন্তু ভগবানের সেবাপরায়ণ ভক্ত জড় হরে কৃষ্ণ জড়া প্রকৃতির এই কর্মফলের বন্ধন থেকে মুক্ত। তাই ভগবানকে এখানে ভবচ্ছিদম বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যিনি সংসার বন্ধন থেকে উদ্ধার লাভ করতে পারেন। ইতি শ্লোক 6। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।